আর্থিক সংকটে জর্জরিত পাকিস্তানে মিলেছে ৩২ কিলোমিটার বিস্তৃত সুবিশাল এক সোনার খনি, যার বাজার মূল্য হতে পারে ৮০,০০০ কোটি পাকিস্তানি রুপি। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের অ্যাটক এলাকার এই খনিতে ২৮ লাখ তোলা বা ৩২,৬৪৮ কেজি সোনা রয়েছে। অভাবনীয় এই সোনার খনির সন্ধানে স্বস্তির বাতাস লেগেছে পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতিতে। পাকিস্তান দীর্ঘদিন ধরে অর্থনৈতিক মন্দার মধ্যে রয়েছে। ৮০,০০০ কোটি রুপি মূল্যের খনিজ সোনার সন্ধান দেশটির অর্থনীতিকে চাঙা করার বড় সম্ভাবনা দেখাচ্ছে। পাকিস্তানের ভূতাত্ত্বিক জরিপের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সিন্ধু নদের তলদেশ থেকে প্রায় ৬০০ বিলিয়ন রুপি মূল্যের সোনা উত্তোলন সম্ভব। হাজার হাজার বছর ধরে হিমালয় থেকে সিন্ধু নদের স্রোতের সঙ্গে ভেসে আসা সোনার কণা নদীর তলদেশে জমা হয়ে এই মজুদ তৈরি হয়েছে, যাকে প্লেসার ডিপোজিশন বলা হয়। খনিটির স্বর্ণের মজুদের মূল্য আরও মূল্যায়নের জন্য দেশটির প্রাদেশিক সরকার নেসপাকের মতো সংস্থাগুলোকে আনার পরিকল্পনা করছে। এছাড়া খনির স্থানগুলো থেকে সোনা চুরি রোধ করার জন্য সরকার ওই এলাকায় ১৪৪ ধারাও জারি করেছে। অ্যাটক এলাকায় আবিষ্কৃত সোনা এক মাস পর নিলামে তোলা হবে এবং আন্তর্জাতিকভাবে বিজ্ঞাপন দেওয়া হবে। মজুদ নিলামের বিষয়ে বিধিমালা প্রণয়ন করা হয়েছে এবং একটি নিলাম কমিটিও গঠন করা হয়েছে। সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এই সম্পদের ব্যবহার জাতীয় ঋণ পরিশোধ, কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে সহায়ক হতে পারে। বর্তমানে পাকিস্তানের জিডিপি প্রবৃদ্ধি দেশের স্বাস্থ্য ও শিক্ষা খাতের প্রয়োজন মেটাতে অপ্রতুল। প্রতিবেশী ভারত ও বাংলাদেশের তুলনায় বর্তমানে পাকিস্তানে বেকারত্বের হার অনেক বেশি। প্রতি বছর প্রায় ৫০ লক্ষ জনসংখ্যা বৃদ্ধির ফলে দেশের সম্পদের উপর ব্যাপক চাপ সৃষ্টি হচ্ছে। খনি থেকে সম্পদ বিক্রির ঘটনা পাকিস্তানে নতুন কিছু নয়। দেশটির বেলুচিস্তান প্রদেশে অবস্থিত রেকোডিক খনি, যা বিশ্বের অন্যতম বৃহৎ তামা ও সোনার খনি হিসাবে বিবেচিত। এই খনি পাকিস্তানের অর্থনৈতিক সংকট মোকাবিলায় সম্ভাব্য সমাধান হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ এই গুরুত্বপূর্ণ খনির ১৫% শেয়ার সৌদি আরবের কাছে বিক্রির অনুমোদন দিয়েছে। আন্তঃসরকার চুক্তির আওতায় এই শেয়ার বিক্রি করা হবে। চুক্তি অনুযায়ী পাকিস্তান মোট ৫৪ কোটি ডলার পাবে। প্রথম ধাপে শতকরা ১০ ভাগ শেয়ারের জন্য তারা পাবে ৩৩ কোটি ডলার, আর দ্বিতীয় ধাপে বাকি ৫ ভাগ শেয়ারের জন্য পাবে ২১ কোটি ডলার। খনি প্রকল্পের অংশীদারিত্ব পাওয়ার বদলে পাকিস্তানের পরিকাঠামোগত উন্নয়নের জন্য আর্থিক অনুদানের প্রস্তাব দেয় সৌদি, যা পাকিস্তানের অর্থনীতিকে মজবুত করতে পারে বলে আশা করা হচ্ছে। আর এ থেকে খনি বিক্রি করার সিদ্ধান্ত নেয় শাহবাজ শরীফ সরকার। বর্তমানে এ খনির ৫০%-এর মালিকানা যৌথভাবে পাকিস্তান কেন্দ্রীয় সরকার ও বেলুচিস্তান সরকারের। বাকি ৫০%-এর মালিক বিদেশি বিভিন্ন সংস্থা বা কোম্পানি। ১৯৯৫ সালে প্রথম সোনা ও তামা উত্তোলন শুরু হয় বেলুচিস্তানের রেকোডিক খনি থেকে। বিশেষজ্ঞদের মতে এই খনিতে প্রায় ৪০ কোটি টন সোনা মজুদ রয়েছে, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক ১ লাখ কোটি মার্কিন ডলার। পাশাপাশি এখানে ৬০০ কোটি টন তামার মজুদ থাকার সম্ভাবনা রয়েছে। এই বিপুল সম্পদ থেকে অন্তত ৪০ বছর ধরে সোনা ও তামা আহরণ করা সম্ভব। এত বিশাল সম্পদের সম্ভাবনা থাকা সত্ত্বেও পাকিস্তান এই খনির যথাযথ ব্যবহার ও ব্যবস্থাপনায় বারবার ব্যর্থ হয়েছে।